অনেক দিন আগের কথা। এক ছিল গরিব কৃষক। খুবই সৎ আর আল্লাহভীরু মানুষ ছিলেন তিনি। কিন্তু কিছুতেই সে তার সংসারের অবস্থার উন্নতি করতে পারছিল না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সে হাড়ভাঙা পরিশ্রম করত, প্রতিটা পয়সা হিসাব করে খরচ করত। কিন্তু তবুও দেখা যেত একটা পয়সাও সে জমাতে পারছে না। সারা জীবন পরিশ্রম করেও তার মনে হলো আগে যেমন ছিল এখনও ঠিক তেমনই আছে, কোনোই উন্নতি হয়নি। একদিন ফজরের নামাজ পড়ার সময় কৃষকটি সিজদায় পড়ে আল্লাহর কাছে মোনাজাত করতে লাগল। সে বলল, দয়াময় করুণাময়, তুমিই পারো আমার অবস্থা বদলাতে। তুমি আমাদের ধন দৌলত দাও। তুমি ছাড়া এই দুনিয়ার কারো কাছে চাইলেও আমি কিছু পাব না। আমার রান্নাঘরের চুলার ওপর তুমি আমাকে ধন দৌলত দাও। নামাজ শেষে কৃষক সামান্য কিছু নাস্তা খেয়ে প্রতিদিনের মতো মাঠে কাজে চলে গেল। এক মনে কাজ করছে সে। হঠাৎ একটা কাটা গাছে তার কাপড় জড়িয়ে গেল, কাপড়টা ছিঁড়ে গেল। রাগে দুঃখে তার চোখে পানি চলে এলো। এমনিই সে গরিব মানুষ, তার উপর জামাটা ছিঁড়ে যাওয়ায় কষ্ট হওয়াটা স্বাভাবিক ছিল। সে রাগে কোদাল চালিয়ে কাঁটা গাছটা শেকড় সহ উপড়ে ফেলতে লাগল। হঠাৎ তার কোদাল কোনো কিছুর সাথে লেগে ঝনঝন শব্দ উঠল। কৃষক দেখল একটা তামার কলস। তার ঢাকনাটা খুলে সে অবাক হয়ে গেল। রূপার টাকায় কলসটা পুরোটাই ভর্তি। খুশিতে তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করল। কিন্তু কয়েক মিনিট পরই তার মনে পড়ল, সে তো আল্লাহর কাছে চেয়েছিল রান্নাঘরের চুলার ওপর টাকা, কিন্তু এটা পাওয়া গেল মাঠের নিচে। সে বলল, না, আমি এই টাকা নেব না। আল্লাহ যদি দিতে চান তবে তিনি নিশ্চয়ই চুলার ওপর দেবেন। এরপর সে বাড়ি চলে গেল, কলস ভর্তি টাকা সেখানেই ফেলে রেখে।
বাড়িতে গিয়ে সে তার স্ত্রীকে সব কথা খুলে বলল।
স্ত্রী এসব শুনে রেগে আগুন হয়ে গেল। বলে উঠল, এমন বোকাও আছে আল্লাহর দুনিয়ায়। সেই রাতে কৃষক যখন ঘুমিয়ে পড়ল, তার স্ত্রী চুপি চুপি এক প্রতিবেশীকে সব কথা জানালো। সে বলল, আমার স্বামী তো দুনিয়ার সবচেয়ে বোকা মানুষ। এক কাজ করো, তুমি গিয়ে টাকাগুলো নিয়ে এসো, অর্ধেক তোমার, অর্ধেক আমার। প্রতিবেশী মহা খুশি। তাৎক্ষণিক কোদাল আর শাবল নিয়ে সে মাঠে চলে গেল। কলসটা খুঁজে পেতে তার কোনো সমস্যা হলো না। সে ঢাকনা খুলে ভেতরে দেখতে গেল, কিন্তু হঠাৎ চমকে উঠল। ভয়ে তার রক্ত হিম হয়ে গেল।
কলসটা রূপার টাকায় নয়, ভরা বিষাক্ত সাপে। সাপগুলো ফোঁস ফোঁস করছে, আরেকটু হলেই তাকে কামড়ে দিত। সে বুদ্ধি করে কলসটার মুখ বন্ধ করল। তারপর ভাবল, এই মহিলা তো আমাকে মেরে ফেলতে চেয়েছিল, আমার শত্রুও। আরেকটু হলেই আমি মারা যেতাম, এর প্রতিশোধ আমি নেবই। অনেক ভেবেচিন্তে সে সাপ ভর্তি কলসটা নিয়ে চুপি চুপি সেই কৃষকের বাড়ি গেল। কারো টের না পেয়ে সে কলসটা চুলার ওপর রেখে দিল। ভাবল, সকালে ওই মহিলা রান্না করতে এলে নিশ্চয়ই সাপ কামড়ে দেবে। সকালে কৃষক যথারীতি ফজরের নামাজ পড়তে উঠল। অজু করার জন্য রান্নাঘরের পাশ দিয়ে যেতে যেতে সে দেখল চুলার ওপর কিছু একটা চকচক করছে। কাছে গিয়ে দেখল, এ কি, এ তো রূপার টাকা। সে সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেল। চোখে পানি, কণ্ঠে কৃতজ্ঞতা। বলল, সবই আল্লাহ তোমার দয়া, তোমার কাছে হাজার শুক্রিয়া। তোমার কাছেই তো চুলার ওপর টাকা চেয়েছিলাম, তুমি ঠিক তাই আমাকে দিলে। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা শিখি, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলে তিনি এমন জায়গা থেকে রিজিক দেন যা আমরা কল্পনাও করতে পারি না। লোভে পড়ে যে মানুষ সৎ পথ ছেড়ে দেয়, সে শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু যে মানুষ সততার ওপর অটল থাকে, আল্লাহ তাকে এমনভাবে পুরস্কৃত করেন যা সারা দুনিয়ায় দৃষ্টান্ত হয়ে থাকে। প্রিয় ভাই ও বোন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অনুভূতি, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।